সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আর দেখছিলাম সামনে মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর আজ ছিল একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার, এবং এই গরুগুলো সবগুলো কালেকশন করছেন। আমরা সামনে এনামুল ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কী অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা কালেকশন করছেন ভাই?
দশটা ভাই, দশ পিস,
দশ পিস। তাহলে দেখাবেন আজকে দশ পিস।
দশ পিস,
দশ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
একটু লোট, একটা প্যাকেট।
আচ্ছা, আমাদের দেখান তো একটা একটা করে।
এই যে এটা প্রথম ভাই।
এটা প্রথম নাম্বার।
হুম, এই যে দেখেন চামচিলকা ঢিলা, হাত পা লম্বা, দাড়ি লম্বা,
হ্যাঁ, হাত পা লম্বা, দাড়ি লম্বা, চামচোচা ঢিলা আছে।
ঢিলা আছে।
সিরিয়ালে প্রথম নাম্বার।
প্রথম
এটা একটা দেশাল জাতের, দেশাল নিখুঁত মানের।
দেশাল, নিখুঁত গরু, সব দেশাল ভাই,
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নেই।
সিরিয়ালে প্রথম নম্বর। আনুমানিক বয়স ভাই?
বয়স হবে ভাই আঠারো উনিশ মাস বয়স হবে।
আঠারো উনিশ মাসের মতো বয়স হবে। প্রথম নাম্বার এটা।
প্রথম।
সব ঠিকঠাক আছে। আচ্ছা, এক হচ্ছে এটা। দুই নাম্বারটা দেখান তো।
দুই নম্বর এটা ভাই, এই অত না।
হ্যাঁ বলেন, এটা বলেন।
হ্যাঁ দেখেন ভাই, এই যে গরু বডি দেখেন, একদম চামচিলকা ঢিলা আছে, দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভালো আছে, মোটামুটি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
ঠিকঠাক আছে, চামচলকা ঢিলা আছে, দেশাল জাতের, সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর এটা, সুস্থ সবল নিখুঁত।
মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না, এটা অল্প দিনে প্রফিট হবে ভাই,
হুম, অল্প দিনেই প্রফিট হয়ে যাবে না?
অল্প দিনে।
দুই এটা।
দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বারটা এটা।
তিন নম্বর এটা, তিন নম্বরটা দুই দাঁত, দুই দাঁত, একটা দাঁত,
এটা দুই দাঁত, এক একটা দাঁত, মানে এক দাঁতের পর দুই দাঁত হচ্ছে।
একটা দাঁত, মানে একটা দশটার মধ্যে একটা দাঁত, একটা দাঁতের
ও, একটাই দাঁতের। দশটা গরুর মধ্যে একটাই দাঁতের, বাকি সবই আগর।
আগর। এই দেখেন,
আচ্ছা, সরাই দেন দেখি, দিকে সরাই দেন দেখি।
দেখেন তিন নম্বর,
সিরিয়ালের তিন, দেশাল নিখুঁত মানের, ব্যাটারি তো ঠিকঠাক আছে, প্রত্যেকটা গরু ব্যাটারি দুইটা আছে।
কোনো খুন নেই, সব প্রত্যেকটা করে বেটায় দুইটা, দুইটা।
চার নাম্বারটা সম্বন্ধে বলেন।
তিন নম্বর এটা ভাই, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ
দেখেন বয়স এটা সতেরো আঠারো মাস বয়স।
বলেন, বয়স বলেন। সতেরো আঠারো মাস।
দেখেন চার নম্বর এটা
সিরিয়ালের চার, সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে।
বয়স, দেশাল,
এটা একটা দেশাল, সব কিছু ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত।
সিরিয়ালের চার নাম্বার, সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে।
এটা
এটা একটা দেশাল জাতের। তারপর সেটা পাঁচ।
এটা পাঁচ।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এটা দেখেন হাত পাল্লা, দাড়ি লম্বা, চামচিলকা ঢিলা আছে, দেখেন মাথাটাও দেখেন সুন্দর, দেখেন
হ্যাঁ হ্যাঁ, মাথাটার গেটআপটা সুন্দর আছে। সিরিয়ালে পাঁচ, দেশি গরু, একেবারে দেশাল, মানে হালকা একটু শরীরে দাগ দাগ দেখা যাচ্ছে ভাই,
দেশি, একবারে দেশাল। দাগ এলে পশম কাটতে আছে তো, পশম কাটতে আছে, তাছাড়া কিছু নাই ভাই।
পশম কাটতেছে। আচ্ছা, সিরিয়ালের পাঁচ হচ্ছে এটা।
এটা পাঁচ,
এটা একটা দেশাল নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই গরু।
আচ্ছা, তারপর সেটা ছয়।
ছয় নম্বর এটা ভাই,
হ্যাঁ,
এই যে দেখেন চামড়া ধর আবারটা মতন দিলে বা যেটা টানবে সেটা পারবে বাড়বে।
হ্যাঁ, রাবাতামোটে ঢিলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
দেখেন ছয় নম্বর এটা দেশাল, সব গরু দেশাল, দেশাল।
সিরিয়ালের ছয়, দেশি দেশি সব দেশাল। সিরিয়ালের ছয় নাম্বার দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ছয় নম্বর একবারে নিখুঁত, কোনো খুন নেই গরু। না না,
বয়সটা বললেন সতেরো আঠারো মাস।
আঠারো মাস।
ছয়, সাত নাম্বারটা দেখান।
ছয় সাত নম্বর এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চামড়া দেখেন ঢিলা, হাত পা দাঁড়িয়ে লম্বা, হাত পা লম্বা দেখেন।
হাত পা দাড়ি লম্বা। সিরিয়ালের সাত, বাচ্চা হরিণের।
বাচ্চা হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা, হরিণের মতন কাঠ।
আচ্ছা আচ্ছা, সাত নাম্বার এটা দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, কোনো খুঁত নেই।
দেখেন একবারে নিখুঁত, কোনো খুন নেই গরু। না,
তারপর সেটা আট।
এটা আট নম্বর।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এই যে দেখেন একবারে চামড়া রাবার।
হুম, একেবারে চামড়া রাবাটের মতো।
হ্যাঁ দেখেন দিচ্ছি দুইটা, আট নম্বর এটা
সিরিয়ালের আট নাম্বার, ব্যাটারি দুটো আছে, দেশাল জাতের আছে।
দেশাল গরু, একবারে সব দেশাল, সব দেশাল গরু, একবারে নিখুঁত, কোনো খুন নেই গরু।
হ্যাঁ, সব দেশাল, সব ঠিকঠাক, একেবারে নিখুঁত। সরা দেন দেখি। সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এটা।
আট,
এটা একটা দেশাল জাতের, সব কিছুই ওকে আছে।
ওকে।
তারপর সেটা নয়।
নয় নম্বর দেখেন, দেখেন গরু বডি দেখেন, দেখেন এখনও মাংস পঁয়ষট্টি কেজি আছে ভাই, পঁয়ষট্টি কেজি মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনই মাংস পঁয়ষট্টি কেজি আছে, কিন্তু অন্যগুলো তো আর হবে না।
প্রতিটা গরু পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি, বাষট্টি মাংস আছে।
প্রত্যেকটা গরু ষাট পঁয়ষট্টি বাষট্টি কেজি হবে না।
এলা গরুর যেটা মাংস বলবো এটাই হবে ভাই, এর মাংস একতলা কম হবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নয় নাম্বার, এটা একটা দেশাল।
এটা দেশাল।
আর এটা সর্বশেষ দশ।
এটা দশ। এই যে দেখেন, এই যে এই ওজন আছে ভাই পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি মাংস আছে প্রতিটা গরু, পঁয়ষট্টি কেজি মাংস আছে।
তাহলে এই দশটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ। হ্যাঁ, ওজন আছে ভালো, পঁয়ষট্টি কেজি মতো। আচ্ছা, সর্বশেষ দশ হচ্ছে এটা।
সর্বশেষ দশ। এটা
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই গরু।
আর এটা নয়।
এটা হলো নয়,
হ্যাঁ, নয় নাম্বার।
এটা নয়,
এটা আট নাম্বার,
এটা আট,
আট। আচ্ছা, এটা সাত,
এটা সাত,
সাত। এটা ছয়,
এটা হলো ছয়,
ছয়। এটা পাঁচ,
এটা পাঁচ,
পাঁচ। এটা চার,
এটা চার,
চার, চার। এটা তিন,
এটা তিন, দেখেন
তিন। এটা দুই।
এটা দুই,
আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
তাহলে টোটাল গরু হচ্ছে দশ পিস।
দশ পিস।
দশ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ। আচ্ছা এনামুল ভাই, এই গরুগুলো বর্তমানে অ্যাভারেজে কেমন কি গোস্ত হবে বলেন তো?
ভাই এবারে পঁয়ষট্টি কেজি করে মাংস আসবে ভাই।
পঁয়ষট্টি কেজি করে মাংস ধরানো যায়, মানে আশা করা যায় হবে।
ধরা আসে আছে ভাই এখন বর্তমান।
আচ্ছা, এখন এই গরুগুলো যদি কেউ ফ্যাটেনিং করে বিক্রি করতে চায় কতদিন সময় লাগবে সেটা?
এটা তিন মাস লাগবে ভাই, তিন মাস নব্বই দিন।
তিন মাস, মানে নব্বই দিন। নব্বই দিনে কতটুকু ধরানো যাবে?
ওই তিন মন সোয়া তিন মন এরকম আসবে।
তিন মণ সোয়া তিন মণ ধরানো যাবে।
হ্যাঁ যাবে ভাই,
তার মানে নব্বই দিনেই সেগুলো মাংস ধরে বেচে দিতে পারবে।
পারবে।
আচ্ছা, এখন কত করে পার পিস রেট এগুলা?
পার পিস রেট ভাই একান্ন হাজার পাঁচশো করে।
একান্ন হাজার পাঁচশো।
পাঁচশো
আলাপ আলোচনার সুযোগ হালকা কিছু।
হালকা হালকা।
আচ্ছা, এখন অনেকেই বলে ভিডিওতে সাইজটা একটু মানে কম বেশি মনে হয়, সেক্ষেত্রে তাদের জন্য বডি ওয়েটের কী সুযোগ সুবিধা আছে?
বডি ওয়েট চারশো বিশ টাকা করে বডি ওয়েট ওজন করে দেবো।
চারশো যেভাবে আছে এভাবে আসবে চারশো বিশ টাকা পার কেজি, যতটুকু সম্ভব নিতে পারবে।
এবারে মা দেবো ওজন করে পার কেজি নিতে পারবে।
আচ্ছা, চারশো বিশ টাকা কেজি দেশাল জাতের গরু এই সাইজেরগুলা।
চারশো বিশ টাকা দেশাল গরু এই সাইজের
আচ্ছা, তাহলে দর্শক যাদের পছন্দ হবে তারা যদি লট নিতে চায়, লটের রেট হচ্ছে একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো,
তাছাড়া কেউ যদি বডি ওয়েটে নিতে চায় চারশো বিশ টাকা পার কেজি, যার যেভাবে খুশি সেভাবেই নিতে পারবে।
চারশো বিশ নিতে পারবে।
আচ্ছা, দেন এখন যোগাযোগ number zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero zero.
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যাদের এই ধরনের গরু পছন্দ তারা নিজে এসে দেখে শুনে দাম দর করে কিংবা বডি ওয়েটে লাইফ ওয়েটে যেভাবেই খুশি নিতে পারবেন।
এলে ঢুকে দিকে গরু আমি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।